সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করবো কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক দেখুন, হাটের মধ্যে যে মরিচগুলো দেখতেছেন এখানে সর্বোচ্চ মরিচ আমদানি হয় দেশে কারেন্ট মরিচ, জিরা মরিচ এবং যে মোটা পাবনা মরিচগুলো রয়েছে সেগুলো এখানে আমদানি হয়। তো আপনারা চাইলে এখান থেকে এই মরিচগুলো নিতে পারবেন খুব স্বল্প রেটে দর্শক। তো বর্তমান বাজারে আমদানি অনেকটাই কমে গেছে, বর্তমান মরিচের হাটটিতে একদম আমদানি নেই। তো তারপরেও কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। এবং বাইরে থেকে এক ভাই আসছে ঢাকা থেকে শুকনো মরিচ নিতে, তো উনি কি বাজার দর শুকনো মরিচ ক্রয় করলেন আজকের হাটে সেটাও আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো দেখুন, যে মরিচ যারা মরিচ ক্রয় করতেছে তারা এই যে দেখুন ছোট ছোট ঢিপ দর্শক, মানে মরিচ পাওয়া যাচ্ছে না, অনেক কষ্ট করে ভালো যে মরিচগুলো আছে সেগুলো কালেক্ট করতে হয়। তো সেই মরিচগুলো আজকে আপনাদেরকে দেখাবো কীরকম মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে হাটগুলোতে। তো দর্শক আজকে সরাসরি দেখুন আজকের বাজার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে জানাতে চেষ্টা করতেছি কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনাদের দেশি কারেন্ট মরিচ, একদম ইন্ডিয়ান যে মরিচটা আছে ঠিক ওই মরিচটার মতো। তো আজকে এটা কি দাম ক্রয় বিক্রয় করা হলো সেটা আপনাকে জানা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই কি মরিচ কিনছেন আজকে?
আজকে কারেন্ট মরিচ ক্রয় করা হয়েছে।
এটা কি দাম কিনছেন আজকে?
এটা আজকে ক্রয় করছি আমরা সাত হাজার দুইশো থেকে ছয়শো টাকা পর্যন্ত, যেটা সর্বোচ্চ কোয়ালিটি পাঁচশো ছয়শো টাকা।
সাত হাজার দুইশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত, মানে কোয়ালিটি ভালো হলে সাত হাজার ছয়শো।
হ্যাঁ ছয়শো।
তো আজকে হঠাৎ এই গত হাটের চাইতে আজকে কত টাকা বাড়তি?
এই অনেক মনে মোটামুটি কেজিতে দশ টাকার উপর বাড়ছে, দশ টাকার উপর।
কেজিতে দশ টাকা। তো এই মরিচ এর আগের হাটে কি দাম ছিল?
এর আগে এগুলো সাত হাজার একশো দুইশো এর মধ্যে ছিল, কিন্তু আজকে বাজার এমন মরণ দিছে, আসলে মালের কোয়ালিটি একটু তো কম যাচ্ছে, ভালো না, ভালো মালের দাম একটু বেশি সবসময়।
ভালো না, এই জন্য ভালো মালের দাম বেশি। তো এই মাল আজকে কোথায় পাঠাবেন?
এগুলা আজকে আমরা দিব পাংশা দিতে, পাংশা।
পাংশা কুরিয়ারে।
জি জি হ্যাঁ, কুড়িয়া খরচ আমাদের।
এই পাংশা এই মালটা দেওয়ার জন্য পাড়ি কত টাকা দিছে আপনার?
অ্যাডভান্স বস্তা মধ্যে এক হাজার টাকা অ্যাডভান্স দেয় আর কি,
বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স, আর বাকিটা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে।
বা মাধ্যমে। হ্যাঁ,
তো আর যে এই পাশে যে মরিচ দেখতেছি এটা হচ্ছে আপনার জিরা মরিচ।
এটা জিরা বিন্দু,
এই জিরা বিন্দু কার জন্য ক্রয় করছেন?
এটা ওই পাঠিয়ে নিবে, ও আবার বলছে যে কিছু মাল কারেন্ট কিনেন, কিছু জিরা কিনেন, তো আমরা জিরাও কিনছি।
কারেন্ট জিরা দুইটায়।
হ্যাঁ, জিরার বাজারও বেশি।
এই জিরার বাজার কি আছে? জিরা
জিরা আপনার আজকে সর্বনিম্ন জিরা মোটামুটি ভালো, ওটা ছয় হাজার টাকা, উপরে
মোটামুটি হলে ছয় হাজার, মানে মিডিয়ামটা
মিডিয়ামটা হলো মোটামুটি ছয় হাজার টাকা, উপরে দুইশো তিনশো টাকা পর্যন্ত চলে, তিনশো টাকার মধ্যে।
উপরে দুইশো তিনশো। ভাই আসসালামু আলাইকুম, আপনি এই পঞ্চগড় জেলায় কি জন্য আসছেন?
আমি আজকে মরিচ কেনার জন্য।
মরিচ কেনার জন্য কোন জায়গা থেকে এসেছেন?
ঢাকা নাজিরা বাজার।
ঢাকা নাজিরা বাজার, ওইখান থেকে মরিচ কেনার জন্য এসেছেন।
জি,
আপনি কি কি মরিচ নিছেন আজকে?
আমি আজকে নিচ্ছি হচ্ছে কারেন্ট মরিচ, জিরা মরিচ আর হচ্ছে জি
এই কারেন্ট মরিচ নিছেন আর জিরা মরিচ। এই জিরাটা আপনি নিছেন, এই জিরাটা আপনি কি কি কারণে নিছেন? এটা ভাঙাবেন না খুচরা বিক্রি করবেন?
জি, এটা ভাঙানোর জন্য নিচ্ছি গুঁড়া।
এটা ভাঙানোর জন্য গুঁড়া করবেন।
জি জি,
তো এই যে আপনি এখানে আইসেন পঞ্চগড় জেলায়, তো এই ভাইয়ের সাথে যোগাযোগ কিভাবে?
ভাইয়ের সাথে যোগাযোগ আমার ভিডিওর মাধ্যমে,
এই মোবাইল থেকে ইউটিউবে আপনি ভিডিও দেখছেন, এভাবে যোগাযোগ।
ইউটিউবে ভিডিওর মাধ্যমে যোগাযোগ।
তো এখানে আসার পর আপনার কোনো সমস্যা হয়েছে?
না না, এখানে আসার পর আমার কোনো সমস্যা নাই। ভাইয়ের আপ্যায়ন আমার কাছে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো ইনি আপনার যে কথা বলে নিয়ে আসছে পঞ্চগড়ে মরিচ কেনার জন্য, আপনার সাথে কি ঠিক ওই রকম হয়েছে না অন্য কিছু?
জি, এখানে যে ব্যবস্থা, হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে আমি যতটুকু ইয়া করছি তার চেয়ে অনেক ভালো পাইছি।
তার চাইতে অনেক ভালো হয়েছেন। তো দর্শক দেখুন, আপনাদের জন্য রয়েছে এরকম সুযোগ সুবিধা।
আলহামদুলিল্লাহ।
আপনারা এখানে যদি আসেন, আপনারা যে মরিচেই নেবেন কি করে করে দেওয়া যাবে, এবং যত বস্তা আপনারা যদি এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা নিতে আসেন, তাহলে আপনাদেরকে যে দেখুন এই যে বস্তাটা হচ্ছে ঠিক এইরকম বস্তা আপনাদেরকে প্যাকেটিং করে দেওয়া হবে। এটা জিরা মরিচের বস্তা প্যাকেটিং চলতেছে বর্তমান। তো ভাই আজকে এই যে বাজার চলতেছে, এই বাজারে যদি আপনারা পাড়িদেরকে হঠাৎ করে বাজার শোনান যে সাত হাজার টাকা থেকে সাত হাজার দুইশো থেকে সাত হাজার ছয়শো টাকা বাজার, তো তারা কি আপনাদেরকে বিশ্বাস করবে যে বর্তমান সাত হাজার ছয়শো টাকা বাজার চলতেছে?
জি জি। না না, আসলে এই বাজারটা মোটামুটি কয়েকদিন থেকে চলতেছে, কিন্তু ইদানিং দিন যত যাচ্ছে তো আমদানি কমে আসতেছে, এই কারণে বাজারটা আরো বৃদ্ধি হচ্ছে। আর বিশেষ করে আপনাকে বলি, ইন্ডিয়ান মরিচটা তো বাজার বাড়ে গেছে, তো সেই কারণে দেশি মরিচটার উপর প্রভাব পড়ছে মোটামুটি।
ইন্ডিয়ান মরিচটার বাজার বাড়ে গেছে।
হ্যাঁ,
তো বর্তমান যেই বাজার চলতেছে, এই বাজারে যদি ব্যবসায়ীরা মরিচ ক্রয় করে, তো সেখানে কি লাভ হবে না লস হবে?
ইনশাল্লাহ লাভ তো অবশ্যই হবে, কারণ দিন যত যাচ্ছে বাজার তো বাড়তেছে, লাভ হওয়ার সংখ্যাই বেশি।
লাভ হওয়ার সংখ্যা বেশি। তো এই যে আপনার দেশি কারেন্ট মরিচটা, এটা দেখতেছি দেশি কারেন্ট মরিচ।
জি জি।
আচ্ছা, এই মরিচটা আর ইন্ডিয়ান মরিচটার মধ্যে তফাৎ কি?
আসলে ইন্ডিয়ান মরিচটা কি, ইন্ডিয়ারটা কালার কিন্তু একই, তো ইন্ডিয়ান মরিচটা একটু ঝাল বেশি, আর ওটার থেকে মনে করেন ইন্ডিয়ান মরিচটা যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, এটা দেখা যাচ্ছে আপনার নাইনটি পার্সেন্ট আর কি, নব্বই পার্সেন্ট ঝাল।
মানে নব্বই পার্সেন্ট ঝাল, দশ পার্সেন্ট ঝাল কম আছে। কিন্তু এই যে মরিচটা আছে, এটা যে পঞ্চগড় জেলার যে বাজার আর ইন্ডিয়ান মরিচটার যে বাজার, সেটা মানে কত টাকা ডিফারেন্স?
জি। ডিফারেন্স আসলে মোটামুটি অনেক টাকা, মোটামুটি আপনার কেজিতে ষাট টাকা থেকে সত্তর টাকা ডিস্টেন্স, কারণ ইন্ডিয়াটা বর্তমান দুশো সত্তর আশি টাকা বিক্রি হয়।
দুশো সত্তর আশি টাকা বিক্রি হয় বা দুশো ষাট টাকা বর্তমান পাইকারি রেট চলতেছে।
হ্যাঁ
তো এই এই মরিচগুলো আপনারা যদি কারো কাছ থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নেন, তাহলে তাদেরকে এক বস্তা মরিচ দেন,
হ্যাঁ, এক হাজার টাকা এক বস্তা, আর যদি বেশি নেয় তো বেশি টাকা দিতে হবে,
বেশি টাকা দিতে হবে। মানে যত বস্তা মরিচ নেবে ঠিক ওই রকম ওইরকম করে টাকা দিতে হবে।
ওরকম করে টাকা দিতে হবে।
তো আপনাদের এই মরিচগুলো পাউডার করা যায় না ডাইরেক্ট,
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো পাউডারের জন্য আরো ভালো হবে, কোনো কিছু লাগবে না, ডাইরেক্ট আপনার যদি মিলে হলারে ঢুকা দেন, একবারে ফিনিশিং পাউডার হয়ে বের হবে।
নাকি আরো রোদে শুকাইতে হবে? একদম ফিনিশিং হয়ে যাবে, এটার জন্য আলাদা কোনো রোদে দিতে লাগবে না। তো এই শুকান মরিচটা যদি আপনারা ভাঙান, তো পার কেজিতে কত, মানে চল্লিশ কেজি মরিচে কতটুকু মরিচ ঘাটতি হতে পারে?
ঘাটতি বেশি হবে না, হয়তো সর্বোচ্চ এক দেড় দেড় কেজি আসবে মনে হয়, এক থেকে দেড় কেজি মনে হয় আর কি, চল্লিশ কেজিতে এক দেড় কেজি আসবে, দেড় কেজি।
চল্লিশ কেজিতে এক থেকে দেড় কেজি। তো তাহলে তো ভালোই শুকানো আছে মরিচ। তো দর্শক আপনারা নিতে চাইলে অবশ্যই এই দেশি কারেন্ট মরিচ এবং জিরা মরিচ। আর আজকের যে পাবনা বা মোটা মরিচ সেটার বাজার কি গেছে?
হ্যাঁ, আমি সব কিছু বিস্তারিত ইনশাল্লাহ বলবো আপনাকে। আজকে যে পাবনাটা গেছে আপনার আটচল্লিশশো, পাঁচ হাজার, বাউন্নশো পর্যন্ত গেছে আজকে।
বান্নশো টাকা পর্যন্ত গেছে।
হ্যাঁ, যেটা এক নম্বর সর্বোচ্চ কোয়ালিটি বাউন্নশো পর্যন্ত গেছে।
জি। আর এই যে আপনার কারেন্ট মরিচটার বাজার বাড়তি, আর এই যে আপনার পাবনা মরিচটা আছে সেটার বাজার কি বাড়তি না আগের মতোই আছে?
না, সব মরিচের দাম বাড়তি হয়েছে, সব সব কিছু বাড়তি হয়েছে।
সব মরিচের দাম বাড়তি। তো বর্তমান যে মরিচের আমদানি চলতেছে, এই আমদানিটা আর কতদিন থাকতে পারে এইরকম
আসলে এরকম আমদানি মোটামুটি আমার মনে ধারণা, যেটা কৃষকের কাছে শোনা, আর সর্বোচ্চ দুই মাস দুই মাস থাকবে এরকম ভরপুর, এরপরে সারা বছর পাওয়া যায়, টুকটাক পাওয়া যাবে।
টুকটাক পাওয়া যাবে? আর এই যে মরিচগুলো আছে, এই মরিচগুলো যদি আজকে ক্রয় করা যায় এইভাবে, এই মরিচ কতদিন পর্যন্ত এইরকম কালার কোয়ালিটি থাকবে?
এরকম আজকে যদি ক্রয় করেন, গুড়ানো যদি রাখতে চান তাহলে গুড়ানো রাখলে আপনার একটু ব্যবস্থা করে ভালো করে রাখতে হবে, আপনার কিছু কাঠ দিয়ে উপরে রাখতে হবে, তাহলে মরিচের এরকম একটা থাকবে না। মোটামুটি আপনার তিন মাস রাখা যাবে এরকম
তিন মাস রাখা যাবে এই অবস্থায়।
এই অবস্থায়।
তো এইভাবে যদি বর্তমান কেউ মরিচ নিতে চায় আপনার কাছে যে রাখার জন্য তিন মাস, সেটা কি এই মরিচটা হবে না তার জন্য আলাদা মরিচ ক্রয় করতে হবে?
নাই, যা যে কোনো মরিচ নিতে পারবে, সমস্যা নাই।
তিন মাস থাকবে,
কারেন্ট, হ্যাঁ তিন মাস থেকে জিরা আছে, কারেন্ট আছে, মোটা আছে, যা নেন থাকবে, তিন মাস থাকবে, সমস্যা নাই।
মানে তিন মাস থাকবে। আচ্ছা, আপনি যে বলতেছেন যে ছয় হাজার বা সাত হাজার ছয়শো, সাত হাজার, এটা কত কেজিতে?
এটা আপনার চল্লিশ কেজি আর কি, চল্লিশ কেজি মন।
চল্লিশ কেজিতে মন। আপনারা কত কেজিতে নিচ্ছেন কৃষকের কাছ থেকে?
কৃষকের কাছে আসলে আমরা কি যেটা বলি, একচল্লিশে নিচ্ছি, কিন্তু আমরা দেওয়ার সময় একান্ন কেজিতে এক কেজি দিচ্ছি, অর্থাৎ পঞ্চাশ কেজি একান্ন কেজি মাপ হবে, এক কেজি ছাড়ে দেবো, পঞ্চাশ কেজি
আমরা একচল্লিশে নিয়ে আপনারা একান্ন দিচ্ছেন কেন?
আর দিচ্ছি কেন, এটা আমাদের খরচ সব আছে, অনেক আছে তো, মনে করেন হাটে আসলে আমাদের কাটাপাল্লা, লেবার খরচ, তারপরে যে আপনার কেশিয়ারকে টাকা দেওয়া লাগে, মানে অনেক কিছু যাবতীয় দুই থেকে তিন হাজার টাকা আমাদের বাড়তি খরচ আছে।
তো এই যে মরিচ আপনারা এখানে নিছেন, এখানে নেওয়ার পর এখানে কি দানা বাইর হয় না মরিচের?
হ্যাঁ, এটা বলে দানা আসলে আমাদের এক মণ মাল নিলে সর্বোচ্চ আপনার মোটামুটি তিনশো গ্রাম বা পাঁচশো গ্রাম উপর দানা বাড়ায় এক মনাতে।
এই দানা কি করেন?
এই দানা আসলে কি উপায় তো নেই, এই দানা আমরা গুঁড়ো রাখি দিই, পরে আমরা বিক্রি করি আর কি।
তাহলে আপনারা কৃষকের কাছ থেকে এক কেজি নিলে আপনাদের এক কেজি থাকতেছে না, ধরেন যে সাতশো গ্রাম বা ছয়শো গ্রাম, বাকিগুলো দানা দেয় কৃষক, সেগুলো আপনারা আলাদা করে রাখে দেন, বা ধুলা ময়লাগুলো আপনারা বস্তা নতুন করে দেন না, সেগুলা আলাদা রাখে দেন।
না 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 থাকে না, বাকি দানা থাকে। হুম হুম না না পরিষ্কার করে
তো এই যে মরিচগুলো আপনারা আজকে কিনছেন, এ কি সব আপনার অর্ডার আছে না এখান থেকে কিছু মরিচ গুডাউনে যাবে?
না। আসলে কি আমরা তো পার ডে যতগুলো অর্ডার হয় সব সবগুলো আমরা পার ডে দিয়ে থাকি।
আপনার ঠিকানা, এই আপনার এই জেলায় আসার জন্য কিছু বলেন যে আপনার মানে কেউ যদি আসে বাইরে থেকে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে?
আমাদের ঠিকানা মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স, আমরা পঞ্চগড় রোদুলি বাজার, পঞ্চগড় সদর, আমাদের যে আমাদের গুডাউন বা স্থান সেটা হচ্ছে পঞ্চগড় রোদুলি বাজার পাশে আমাদের গুডাউন আছে।
জি জি,
আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন।
স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, উনি আপনাদের সাথে যোগাযোগ করবে, বা না আসলেও এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনাদের কাছ থেকে এই দেশি কারেন্ট মরিচটা বা জিরা মরিচটা নিতে পারবে আপনাদের কাছ থেকে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখাবে আপনাদের সাথে। আর আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।